আপনি জানেন কি লজ্জাবতী গাছ কেন লজ্জা পায়? লজ্জাবতী গাছের পাতার নিচের দিকে এক ধরনের বিশেষ ফোলা কোষ থাকে। এই কোষগুলোকে পালভিনাস কোষ বলে। এই কোষগুলো পানি এবং খনিজ পদার্থে পরিপূর্ণ থাকে এবং এই পানি এবং খনিজ পদার্থের চাপে পাতাগুলো সোজা হয়ে থাকে। কিন্তু আপনি যখন এই পাতাগুলোকে স্পর্শ করবেন বা ছুঁয়ে দিবেন, তখন এই লজ্জাবতী গাছের মধ্যে এক ধরনের তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। এর ফলে পাতার গোড়ার যে পালভিনাস কোষ, এই পালভিনাস কোষের মধ্যে যে পানি ও খনিজ পদার্থ থাকে এটিকে বের করে দেয়। এর ফলে এর মধ্যে চাপ কমে যায় এবং পাতাগুলো নুয়ে পড়ে এবং মনে হয় যেন উদ্ভিদটি লজ্জা পাচ্ছে। এজন্যই মূলত লজ্জাবতী গাছ লজ্জা পায়। আসলে এটি হচ্ছে এই উদ্ভিদের একটি আত্মরক্ষার কৌশল। কোনো ধরনের কীটপতঙ্গ বা ক্ষতিকর পতঙ্গ বা অন্য কোনো শত্রু থেকে বাঁচার জন্য এই উদ্ভিদের এক ধরনের নিজস্ব শারীরবৃত্তীয় প্রক্রিয়া। লজ্জাবতী গাছ শুধু লজ্জাই পায় না, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঔষধি উদ্ভিদ। এই লজ্জাবতী গাছের পাতা এবং মূল বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। নারী ও পুরুষের যৌন সংক্রান্ত গোপন চিকিৎসায় এই লজ্জাবতী গাছের মূল এবং পাতাকে ব্যবহার করা হয়। এছাড়াও দাঁত ও মাড়ির রক্ত পড়া বন্ধ করতে এবং দাঁত ও মাড়ির ক্ষত নিরাময়ে লজ্জাবতী গাছের পাতার রস ব্যবহার করা হয়।